নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের recipe mixed veg fried rice. আর এটা একদম ঝরঝরে করে কিভাবে খুবই সুস্বাদু করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। ফ্রায়েড রাইস যদি ঝরঝরে না হয় দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আর ফ্রায়েড রাইসের সঙ্গে যদি এরকম চিকেন কষা বা চিকেন গ্রেভি থাকে তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই চিকেন গ্রেভি রেসিপিটা আমি আগের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি আপনাদের সেটা খুবই ভালো লেগেছে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা। ফ্রায়েড রাইস বানানোর জন্য নিয়ে নিয়েছি চারশো গ্রাম বাসমতি রাইস। এবার এটাকে চার পাঁচবার জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এটাকে জল ঝরিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার ফুল আর দিলাম একটা তেজপাতা। দিয়ে দিলাম এক চামচ গরম করা ঘি। এবার জলটাকে হাই হিটে ফুটতে দেব। জলটা হাই হিটে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভিজিয়ে রাখা চালগুলোকে। চালগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে হাই হিটে ফুটতে দিয়ে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। সমস্ত চালটা দিয়ে দিয়েছি। এবার একটা হাতার সাহায্যে এটাকে নাড়াচাড়া করে সব দিকে মিশিয়ে দিয়ে চালটাকে সিদ্ধ করে নেব। ভাতটা তৈরি হয়ে গেছে আর এরকম এইট্টি পারসেন্ট করেই এটাকে সিদ্ধ করে নিতে হবে। একটু শক্ত থাকতে থাকতে নামিয়ে ফেলতে হবে। ভালো করে ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি আর এরকম ঝরঝরে হবে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। সবজি হিসাবে এখানে নিয়ে নিয়েছি রেড ক্যাপসিকাম বেশ কিছুটা পরিমাণ লম্বা লম্বা আর সরু সরু করে কেটে নিয়েছি, মটরশুঁটি বেশ কিছুটা পরিমাণ, বিনস টুকরো করে কেটে ছোট ছোট, আর নিয়েছি গাজর ছোট ছোট টুকরো করে কেটে লম্বা লম্বা করে কেটে। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ঘি। ঘিটাকে একদম লো ফ্লেমে রেখে দিতে হবে, তাহলে ঘিটা পুড়ে যেতে পারে। আর সাথে সাথে সবজিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি সবজিগুলো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে আর যাতে সিদ্ধ হয়ে যায় এরকমভাবেই ভাজতে হবে আর একদম লো ফ্লেমে রেখে এটাকে ভাজা সিদ্ধ করে নিতে হবে। আর সবসময় নাড়াচাড়া করতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এভাবে করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও বেশ কিছুটা পরিমাণ ঘি। আপনারা চাইলে এর থেকে বেশিও ঘি দিতে পারেন। ভালো করে মিশিয়ে দিয়ে আবারও দু তিন মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি তিন চামচ চিনি দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি বা কম চিনি দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট এটাকে ভেজে নিতে হবে। এটা যেহেতু ঘি দিয়েই রান্না হচ্ছে তাই খেয়াল রেখে সবসময় রান্না করতে হবে, না হলে পুড়ে যাবে। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একদম লো ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দেব ভাতগুলোকে। আর বেশ কিছুটা পরিমাণ এখানে সবজিগুলো তুলে রাখছি আর অর্ধেকটা সবজির মধ্যে ভাতগুলো মেশাতে হবে। ফ্রায়েড রাইস বানানোর জন্য এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাসমতি রাইসের যে ঝরঝরে রাইসটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে চার পাঁচ মিনিট একটু ফ্রাই করে নিতে হবে। এটাকে মেশানোর সময় খুব হালকা করে মেশাতে হবে, না হলে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে আর খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। একটা খুন্তির সাহায্যে হালকা হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে আর সবজিগুলো যাতে ভালোভাবে ভাতের মধ্যে মেশে সেরমভাবেই এটাকে মেশাতে হবে। এভাবে করে প্রায় দু তিন মিনিট ধরে এটাকে নাড়াচাড়া করে যেতে হবে আর ভালোভাবে মেশাতেও হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের recipe mixed veg fried rice. আর এরকম ঝরঝরে ফ্রায়েড রাইস খেতেই কিন্তু আমরা সকলেই খুবই ভালোবাসি। আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, কড়াইয়ের গায়ে কিন্তু কোনোভাবেই লেগে যায়নি আর ভাতগুলো কোনোভাবে ভেঙেও যায়নি, সবগুলোই গোটা গোটা আছে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখানে যে ভেজে রাখা সবজি আর কাজু কিশমিশ অর্ধেকটা তুলে রেখেছিলাম সেটাই ফ্রায়েড রাইসের ওপর আবার সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
তাতে করে দেখতেও ভালো লাগছে আর খেতেও ভালো লাগবে। রেসিপিটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আশা করি বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দও হবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেনি প্লিজ subscribe করে নেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।